আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন আপনারা?
মাছ
মাছ কি উঠে? কি মাছ পাওয়া যায় এখানে?
পুঁটি।
পুঁটি মাছ? বাবা, ওই যে আন্টিও তো চলে আসছে মাছ মারতে।
হ্যাঁ,
ওই যে আন্টি মাছ মারতেছে,
ওরাই তো পুকুর।
ওদের পুকুর। বাবা, কি মাছ? ছোট ছোট পুঁটি।
ছেঁড়া আছে, কিন্তু ছেঁড়া ধরে লাই করি
ও মাছ এমনিতে ছাড়া আছে না? ওগুলা তো ধরা যায় না।
না।
এগুলা কি পুঁটি বড়? এই বাচ্চা বাচ্চা বাচ্চা, সাবাস, ভেরি গুড, ধরছে। কিন্তু অনেক ছোট মাছ,
এই এরকম হতে হতে বড় হয় মাছ ভাই।
ওটার ভিতরে মাছ না? দুজনের আলাদা আলাদা না?
ও চলে গেল যে।
ইস, বাঁধে না তো। আবার আন্টি তো মাছ ভালো মারতেছে মনে হচ্ছে।
হ্যাঁ
ওই আন্টি তো ভালো মাছ মারতেছে।
হ্যাঁ,
নিজের পুকুর তো, এর জন্য মাছ ধরতেছে না। ওটা তো আপনার না, এর জন্য আপনার ধরতেছে না।
সাইকেলে গেলাম।
ওই পাশেও মাছ মারতেছে না? একই মাছ সবাই এই পুঁটি মারে নাকি?
রাখি বল কি দেবো
বড় মাছ ধরে না?
না, বড় মাছ ধরলে ছেড়ে দে। রাখি বল কি দিয়ে মাছ
এই পুঁটি তো ছাড়ে নাই, তাই না? এগুলো যে বিলের মাছ না, বিল থেকে আসছে।
মাছগুলো তো ছেড়াই, সব ছেড়াই মাছ। মামা আছে
এই বাদে না রে, আপনারটা সুন্দর খাচ্ছে কিন্তু আপনি উঠাইতে পারতেছেন না নাকি? ঠিক আছে থাকেন, আল্লাহ হাফেজ। মাছ উঠে না? একটু ভালো মাছ পাইছে উনি। কি মাছ এগুলা?
গাড়ি।
গাড়ি।
সব গাড়ি মানে টাকি মাছ নাকি? না টাকি আলাদা? কি দিয়ে মারেন? কেঁচো?
হ্যাঁ।
ছোটবেলায় এভাবে আমরা অনেক মাছ মারছি কেঁচো দিয়ে। কেঁচো দিয়ে মূলত বিলের যেই মাছগুলো আছে ওই মাছগুলো ধরা যায়, যেমন রাক্ষসী মাছ যেগুলো টাকি মাছ আমাদের এলাকা বলে এগুলা টাকি, তারপরে গাইডা মাছ বলে। এখন আপনারা কি মাছ বলেন আমি জানি না আসলে। এই বর্ষার পরে এই সময়টাতে এই মাছগুলো বেশি পাওয়া যায়, কারণ পানির পরিমাণ কমে যায় এবং এই মাছের খাবারের অভাব দেখা যায় বেশি, তখন এই মাছগুলো প্রচুর ধরা পড়ে। কেঁচো, শামুক এগুলো যদি বড়শির সাথে গেঁথে ফেলা যায় তাহলে এই মাছগুলো বেশি ধরে। চাক্কার নিচে এসে মুরগিটার বাচ্চাটা পড়ছে। ওকে বিউটিফুল পিপল, আজকের ব্লগ এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one.